আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে সবথেকে আলোচিত যে প্রশ্ন, সেই প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ প্রকৃতপক্ষে কি করতে চলেছে। একদিকে বাংলাদেশ আওয়ামী লীগের অনলাইনে যারা অ্যাক্টিভ রয়েছেন তাদের বিভিন্ন ধরনের হুঙ্কার, এবং অপরদিকে বাংলাদেশের যে সকল গণমাধ্যম সমূহ রয়েছে সেই সকল গণমাধ্যম সমূহ কিন্তু আওয়ামী লীগের বিষয়ে নানা ধরনের প্রচার প্রচারণা করছে। অর্থাৎ আওয়ামী লীগ বিভিন্নভাবে তাদের কর্মসূচি পরিকল্পনা করছে এবং যে পরিকল্পনাটি করছে সেটি আসলে অনেক বড় একটি পরিকল্পনা হতে যাচ্ছে। এই যে প্রশ্নগুলো উঠছে, এই প্রশ্নগুলোর উত্তর আসলে খোঁজা অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করছি। দেখুন, বাংলাদেশ আওয়ামী লীগ পতনের পর থেকে যেভাবে নিরুদ্দেশ হয়ে আছে, এক কথায় বলা যায় যে পতনের পর বেশ কিছুদিন কিন্তু আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যায়নি, সেটি বলুন অনলাইনে, সেটি বলুন অফলাইনে। তবে এর পরবর্তীতে কিন্তু প্রেক্ষাপট পরিবর্তন হওয়া শুরু করেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে অনলাইনে যেভাবে সক্রিয় রয়েছে, আমার মনে হয় যে তারা অন্তর্বর্তীকালীন সরকারের যারা অনলাইনে সক্রিয় রয়েছেন তাদেরকে প্রতিহত করার জন্য যথেষ্ট এবং তারা প্রতিহত করছেন। এই বিষয়গুলো বিভিন্ন ধরনের গণমাধ্যমের যে নিউজগুলো রয়েছে, নিউজের কমেন্ট সেকশন দেখলে কিন্তু জানা যায়। আবার আমাদের যে সকল উপদেষ্টা রয়েছেন বর্তমানে, তাদের যে সকল পোস্ট সমূহ রয়েছে, বিশেষ করে শিশু উপদেষ্টা যারা রয়েছেন, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং অনেক উপদেষ্টা আবার কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম তেমন একটা ব্যবহার করছে না। যারা সমন্বয়ক রয়েছেন তাদের পোস্টগুলো লক্ষ্য করলে দেখা যায় যে আওয়ামী লীগ অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তারা খুবই প্রতিহত করার চেষ্টা করেন। যাই হোক, এই বিষয়টি মূলত কথা নয়, কথা হচ্ছে আওয়ামী লীগ কিন্তু অনলাইনে অ্যাক্টিভ হয়েছে প্রচুর পরিমাণে। শুধু যে অনলাইনে অ্যাক্টিভ হয়েছে তা কিন্তু নয়, বরঞ্চ অফলাইনেও আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ একটি চরম উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি করে রেখেছে। মিছিল করছে, ঝটিকা মিছিল থেকে শুরু করে বড় মিছিল করে ফেলছে এবং তাদের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত তাদের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন এবং সামাজিকভাবে, রাজনৈতিকভাবে তাদেরকে অনুপ্রাণিত করছেন এবং বাংলাদেশে যে রাজনৈতিক পরিবেশ, সেই রাজনৈতিক পরিবেশ তৈরি করার জন্য আন্তর্জাতিকভাবেও কিন্তু বিভিন্ন ধরনের কার্যক্রম লবিং তদবির লবিস্টরা করে যাচ্ছে। সুতরাং এই যে আওয়ামী লীগ কি করবে, প্রকৃতপক্ষে আওয়ামী লীগ ছোটখাটো কোনো রাজনৈতিক দল নয়, এটি সবার আগে আপনাদের মানতে হবে বা আমাদের মানতে হবে। আওয়ামী লীগের ইতিহাস রয়েছে, আওয়ামী লীগের ঐতিহ্য রয়েছে এবং আওয়ামী লীগের বিশাল একটি নেতাকর্মীর বহর রয়েছে। যদিও এখন সাহস করে নেতাকর্মীরা বের হচ্ছেন না, এর পিছনে বিভিন্ন ধরনের কারণ রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতির পট পরিবর্তন হওয়ার পর এ ধরনের ঘটনা ঘটে, এটি স্বাভাবিক। বিগত দিন আমরা বিএনপিকে দেখেছি এভাবে পালিয়ে বেরিয়েছে, তারা মিছিল মিটিং করতে পারেনি, তাদেরকে প্রশাসনিকভাবে দমন করা হয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মীরা তাদেরকে নির্যাতন নিপীড়ন করেছে। জামাতের ক্ষেত্রেও একই বিষয়টি ঘটেছে। ইভেন জামাতকে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করে রেখেছে, এখন পর্যন্ত কিন্তু নিষিদ্ধ প্লাস তাদের নিবন্ধন বাতিল করে রেখেছে, এখন পর্যন্ত তারা তাদের নিবন্ধনটি কিন্তু ফিরে পায়নি। তবে প্রক্রিয়া চলছে, তারা পেয়ে যাবে।
তবে যে বিষয়টি বলছিলাম যে এই যে বাংলাদেশে একটি গতানুগতিক রাজনীতি রয়েছে, এই রাজনীতি কিন্তু এখন পর্যন্ত পরিবর্তন হয়নি এবং এই রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরাও মাঠে উপস্থিত হতে পারছেন না এবং অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত যেহেতু নিরপেক্ষ ভূমিকায় যায়নি, সুতরাং তাদেরকে ধরপাকড় করছে। এবং এই ধরপাকড় করা নিয়েও কিন্তু নানাবিধ প্রশ্ন উঠছে যে অন্তর্বর্তীকালীন সরকার কেন ধরপাকড় করছে, তারা তো নিষিদ্ধ কোনো রাজনৈতিক দল না। হ্যাঁ, এটি প্রকৃতপক্ষে সত্য, বাংলাদেশ আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ রাজনৈতিক দল নয় এবং তাদের প্রত্যেক নেতাকর্মী কিন্তু দোষী নয়। সুতরাং তাদেরকে মিছিল করার যে অধিকার সেটি হরণ করা আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কমপক্ষে হচ্ছে না। যদি বিএনপি ক্ষমতায় থাকতো তখন একটি বিষয় ছিল যে তাদের সাথে ঘটনা ঘটেছে, তারা বদলা নিচ্ছে। তবে এই যে বিষয়গুলো আমরা লক্ষ্য করছি, এই বিষয়গুলো নিয়ে বর্তমানে আওয়ামী লীগ সব থেকে বেশি যেটি কাজে লাগাচ্ছে সেটি হচ্ছে তাদের একতা বৃদ্ধি করছে, তাদের বড় পরিসরে যে একটি আন্দোলন করার বিষয়বস্তু রয়েছে, অর্থাৎ আন্দোলন ছাড়া কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ মাঠে নামতে পারবে না, এটি আওয়ামী লীগের নেতাকর্মীরা খুব ভালো করেই জানে। যার ফলশ্রুতিতে এই আন্দোলন করার জন্য তারা একটি প্রিপারেশন নিচ্ছে এবং তাদের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতির বলিষ্ঠ নেতৃত্ব যেটি রয়েছে, সেই বলিষ্ঠ নেতৃত্ব নিয়ে তাদের ঐক্যবদ্ধ হওয়ার পরিকল্পনা সফল করে তবে কিন্তু তারা বড় আন্দোলনে নামবে। সেটি মিডিয়া যেমনভাবে প্রচার করছে মে জুন, সেটি হতে পারে মে জুন, হতে পারে সেপ্টেম্বর। আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা যেটি মনে করছেন সেটি হচ্ছে তাদের অপেক্ষা করতে হবে এবং সময় নিয়ে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে অবজার্ভ করে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে এবং বড় একটি পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশে এমন কিছু একটা ঘটাতে হবে যার ফলশ্রুতিতে হয় বাংলাদেশে শেখ হাসিনা সরাসরি প্রধানমন্ত্রী হয়ে ঢুকতে পারবেন, অথবা বাংলাদেশ আওয়ামী লীগ তাদের যে রাজনৈতিক অধিকার রয়েছে সেই রাজনৈতিক অধিকার নিয়ে পুরোদমে নির্বাচনে চলে যাবে।